আসসালামু আলাইকুম, অভিনন্দন টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত লেভেলে খেলা দিতেছে। এদিকে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ যাচ্ছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই, ইতিহাসে পড়েছি। 52 সালের ভাষা আন্দোলন, যে পাকিস্তানি বাহিনী সরাসরি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে গুলি করছে, হত্যা করছে, সেটা আমরা দেখি নাই। কিন্তু এই 2024 সালে এসে আমরা স্বচক্ষে দেখতেছি আসলে তখনকার পরিস্থিতি কেমন ছিল। তখনকার পরিস্থিতি থেকেও ভয়ানক বর্তমান পরিস্থিতি। বাংলাদেশ টানা 10 দিন পরে আমরা ইন্টারনেট পাইছি আজকে। কতটা ভয়াবহ পরিস্থিতি হতে পারলে এরকম একটা রাষ্ট্রের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এই ইন্টারনেট বন্ধ করে দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকল ছাত্রছাত্রীদেরকে গণহত্যা করতেছে স্বৈরাচারী সরকার। আসলে বাংলাদেশের ছাত্রছাত্রীদের একটা দাবি ছিল, সেটা হচ্ছে Cota সংস্কার। Cota সংস্কারকে কেন্দ্র করে সরকার এত বড় ধরনের একটা পর্যায়ে যেতে পারে, এটা অবিস্মরণীয়। আসলে যারা মৃত্যুবরণ করছে তাদের পরিবার, তাদের ছেলে সন্তান কি ভয়ানক আহাজারি, কান্না, চোখে কলিজার ভিতরে ধূপ ধূপ করে, ভাই কি লেভেলের পরিস্থিতি বাংলাদেশের, ভয়ানক। তবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কলকাতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমাদের বাংলাদেশ ছাত্রছাত্রীদের পক্ষে দাঁড়িয়েছে এবং সেখানে তারা মিছিল মিটিং করতেছে। ভাইয়ারা, তোমাদেরকে কি বলে ধন্যবাদ দিব সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা চিরস্মরণীয় হয়ে থাকবো তোমাদের কাছে আমাদেরকে এরকম সাপোর্ট দেওয়ার জন্য। আমরা এখন ভিডিও পাইতেছি, আর যেই লেভেলে তোমরা আমাদেরকে সাপোর্ট দিতেছো, তোমাদের কাছে আমরা ঋণী হয়ে গেলাম। তবে আমাদেরকে এরকম সাহস দিয়ে যাও, কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই ভয়াবহ যাইতেছে, খুবই ভয়াবহ যাইতেছে। জানি না কতদিন পর্যন্ত এই ভয়াবহতা থাকবে। তবে ছাত্রদের যে দাবি সম্পূর্ণ পূরণ না হওয়া পর্যন্ত মনে হয় না পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করে যাও, ছাত্রছাত্রীদের পক্ষে দাঁড়াও। বিভিন্ন রাষ্ট্র মোটামুটি সাপোর্ট দিতেছে এবং বাংলাদেশের যারা Cota সংস্কারের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে মনোবল দুর্বল করে দেওয়ার জন্য প্রশাসনিকভাবে এখন অনেক ব্যবস্থা চলতেছে। তারপরও নতুন প্রজন্ম আসবে, নতুন নেতৃত্ব গড়ে উঠবে এবং তারা Cota সংস্কার পরিপূর্ণভাবে যে দাবি দেওয়া হয়েছিল সবগুলো দাবিগুলা তারা মেনে রাজপথ থেকে উঠবে, সেই আশা প্রত্যাশাই আমরা করতেছি। তো ইন্ডিয়া দর্শকদেরকে ধন্যবাদ রেখে আজকের ভিডিওটি এই পর্যন্ত।